একুশ বার বিসমিল্লাহ পড়ার রহস্য কি এবং ফেরেশতারা তার জন্য কি করে? যে ব্যক্তি প্রতিদিন একুশ বার বিসমিল্লাহ পড়ে, তার মানে হলো সে নিজের দিনটাকে ফেরেশতাদের দোয়ার ছায়া শুরু করে। এ ছোট্ট আমলটাই হতে পারে তোমার জীবনের বড় পরিবর্তনের শুরু ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজ আমরা আলোচনা করব একটি আশ্চর্য রহস্য নিয়ে, একুশ বার বিসমিল্লাহ পড়লে কি ঘটে। আর আমরা জানব যখন একুশ বার বিসমিল্লাহ পড়া হয় এই সময় ফেরেশতারা তার জন্য কি করেন, কিভাবে তারা আল্লাহর আদেশে তোমার পাশে এসে দাঁড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন বিসমিল্লাহ বলে কাজ শুরু করে তার ঘর থেকে শয়তান পালিয়ে যায়। হাদিস তিরমিজি। তুমি যদি সকাল ও রাতে একুশ বার বিসমিল্লাহ পাঠ করো, আল্লাহ তাআলা ফেরেশতাদের আদেশ দেন তোমার ঘর, তোমার মন ও তোমার রিজিকে পাহারা দিতে। প্রিয় দর্শক, একুশ বার বিসমিল্লাহ পড়ার গুরুত্ব ফজিলত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হতে পারে এই একটি ভিডিও আপনার জীবনের বড় সূচনা, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা এখনও এই চ্যানেলে নতুন আছেন, ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। নাম্বার এক, বিসমিল্লাহর প্রকৃত অর্থ। বিসমিল্লাহ অর্থ পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। এটি শুধু মুখের একটি বাক্য নয়, এটি আল্লাহর সুরক্ষা ও বরকতের প্রতীক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর নাম নিয়ে কোনো কাজ শুরু করে তার কাজ বরকতময় হয়ে যায়। সহিহ হাদিস। অর্থাৎ বিসমিল্লাহ হলো এমন একটি দোয়া যা আল্লাহর রহমত ডেকে আনে, আর ফেরেশতারা সেই মুহূর্তে তোমার জন্য দোয়া শুরু করে দেন। নাম্বার দুই, একুশ বার বিসমিল্লাহ পড়ার রহস্য। তুমি যদি প্রতিদিন সকাল ও রাতে একুশ বার বিসমিল্লাহ পড়ো, তাহলে চারজন ফেরেশতা তোমার চারপাশে পাহারা দেয়। এক, প্রথম ফেরেশতা তোমার শরীর ও মনকে রক্ষা করে, যেন কোনো অশুভ শক্তি তোমার কাছে না আসে। দুই, দ্বিতীয় ফেরেশতা তোমার রিজিকের জন্য আল্লাহর দরবারে দোয়া করে। তৃতীয় ফেরেশতা তোমার ছোট ছোট গুনাহ মুছে দেয়। চতুর্থ ফেরেশতা তোমার নাম আমলনামায় নেক কর্ম হিসেবে লিখে রাখে। এসবই ঘটে তখন যখন তুমি আন্তরিক মনে বিসমিল্লাহ উচ্চারণ করো। নাম্বার তিন, বিসমিল্লাহর আলো ফেরেশতাদের দোয়া। যখন কোনো মুমিন বিসমিল্লাহ বলে আন্তরিকতার সাথে, তখন তার মুখ থেকে এক ধরনের নূর বের হয়। ফেরেশতারা সেই নূর দেখে বলে, এ বান্দা আল্লাহর নাম নিয়ে শুরু করছে, তাকে আমরা সাহায্য করব। এবং আল্লাহ ফেরেশতাদের বলেন, আমার বান্দাহকে পাহারা দাও যতক্ষণ না সে আমার নামে আসে। এ কারণে বিসমিল্লাহ পড়া শুরু করলে ঘর শান্ত হয়, মনে প্রশান্তি আসে এবং শয়তান পালিয়ে যায়।
নাম্বার চার, কখন পড়লে বেশি বরকত পাওয়া যায়? তিনটি সময়ে বিসমিল্লাহ পড়লে সবচাইতে বেশি ফল পাওয়া যায়। এক, সকালে ফজরের পর দিনটি বরকতময় হয়। দুই, ঘুমানোর আগে ফেরেশতারা রাতভর পাহারা দেয়। তিন, কখনো কাজের শুরুতে বা বিপদের সময় আল্লাহর সুরক্ষা নেমে আসে। এই তিনটি সময় একুশ বার বিসমিল্লাহ পড়লে দোয়া কবুলে গতি আসে, রিজিকে প্রশান্তি আসে আর মনে শান্তি নামে। নাম্বার পাঁচ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী ও দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিসমিল্লাহ বলে ঘর থেকে বের হয়, ফেরেশতারা বলে, তুমি আল্লাহর রক্ষণে আছো। হাদিস আবু দাউদ। অর্থাৎ বিসমিল্লাহ এমন এক ঢাল যা তোমাকে অদৃশ্য বিপদ থেকে রক্ষা করে। যখন তুমি একুশ বার বিসমিল্লাহ পড়ো, ফেরেশতারা আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করেন, হে আল্লাহ, এ বান্দাকে দুনিয়ার কষ্ট থেকে রক্ষা করুন। হে আল্লাহ, আপনি তার রিজিক বাড়িয়ে দিন, তার অন্তরে শান্তি দান করুন। এই বলে ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। নাম্বার ছয়, বিসমিল্লাহর বরকতে জীবনের পরিবর্তন। অনেকে বলেন, আমি প্রতিদিন দোয়া করি কিন্তু পরিবর্তন আসে না। তাদের জন্য বিসমিল্লাহ এক অলৌকিক আমল। প্রতিদিন একুশ বার বিসমিল্লাহ পাঠ শুরু করলে দেখবেন মন থেকে ভয় চলে যায়, ঘরে শান্তি আসে, কাজের মধ্যে বরকত আসে। আর সবচেয়ে বড় কথা হলো ফেরেশতারা তার জন্য দোয়া করেন প্রতিটি মুহূর্তে। এটি হলো সবচাইতে বড় পাওয়া। যার জন্য ফেরেশতারা দোয়া করে তার তো আর কোনো চিন্তাই নেই, কেননা ফেরেশতাদের দোয়া সবসময় আল্লাহ তাআলার দরবারে কবুল হয়। এখন তুমি চোখ বন্ধ করে একবার ভাবো, তুমি আল্লাহর নাম নিচ্ছ আর ফেরেশতারা তোমার জন্য দোয়া করছে। কি অসাধারণ অনুভূতি, তাই না? চলুন একসাথে দোয়া করি। হে আল্লাহ, আমাদের জবানকে আপনি সবসময় আপনার নামে উচ্চারণে অভ্যস্ত করুন। আমাদের অন্তরে আপনার ভালোবাসা দিন। আমাদের জীবনে ফেরেশতাদের দোয়া নেমে আসুক। প্রতিদিন বিসমিল্লাহ পাঠের বরকতে আমাদের ঘর ও মন ও রিজিকে বরকতময় করে দিন, ইয়া রব্বুল আলামিন। প্রিয় দর্শক, বিসমিল্লাহ শুধু একটি শব্দ নয়, এটি একটি আল্লাহর রহমতের দরজা। প্রতিদিন একুশ বার বিসমিল্লাহ পাঠ করো আর দেখো কিভাবে তোমার জীবনে শান্তি ও সাফল্য ও ফেরেশতাদের দোয়া নেমে আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে রাখো, যাতে এ ছায়া আলো চ্যানেলের যে কোনো নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। ধন্যবাদ।